সুপ্রিয় দর্শক, A K AGRO ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা A K AGRO ইউনিট ওয়ানে আছি। এটা ঠিকানা হলো হরকল্লি, ফকিরপাড়া, পাগলাহাটি সদর, রংপুর। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনারা দেখতেছেন সামনে একটা আমাদের এটা মরিচের বেড। এটা হলো কৃষকের কাঙ্ক্ষিত একটা জাত বিজলি প্লাস 2020। আলহামদুলিল্লাহ এবছর আমাদের কাছে অ্যাভেলেবেল বিজলি প্লাস 2020 মরিচের চারা মজুত আছে এবং আমরা বিভিন্ন কৃষকের বুকিং নিচ্ছি। গত বছরে জাতটা ওইরকম ছিল না, এই বছর আমরা পাইছি ইনশাল্লাহ। অনেক চারা আমাদের কাছে রেডি আছে। যে সকল ভাইরা আগাম গ্রীষ্মকালীন মরিচ চাষাবাদ করবেন তারা অবশ্যই কৃষকরা জানেই যে বিজলি প্লাস 2020 মরিচের ম্যাজিক বা এটা জাদু, ঠিক আছে। আর যারা মরিচ লাগাবেন তাদের জন্য এবং বুকিং নিয়ে আমরা এলে করতেছি, বুকিং ছাড়া করতেছি যে কৃষক ভাইদের জন্য। আমরা জানি যে আমাদের বিজলি প্লাস 20 মরিচটা অনেক ভালো। তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং পারলে বুকিং দিয়ে রাখবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ চারা ডেলিভারি দিয়ে থাকি। এবং বিজলি প্লাস মরিচটা সম্পর্কে নতুন করে কোনো কিছু বলার নাই, এটা সারা বাংলাদেশে কৃষকরাই জানে যে গ্রীষ্মকালীন বর্ষাকালীন যে জাতটা যদি একটা সাস্টেনেবল জাত থাকে, এটা হলো মালিক সিডের বিজলি প্লাস 2020। আমাদের কাছে হিউজ পরিমাণ এবার বিজলি প্লাস 2020 চারা রেডি আছে এবং রেডি করতেছি। আমাদের চারাগুলোর ডেলিভারি হবে মার্চের 10 তারিখ থেকে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া শুরু করব। যারা মরিচ লাগাবেন তারা আমাদের সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাদযোগে সারা বাংলাদেশ সুনামের সহিত চারা ডেলিভারি দিয়ে থাকি। আমি বিজলি প্লাস 2020 মরিচের কয়েকটা ইয়ে বলতেছি যে পজিটিভ দিকগুলা, যে এটা হলো ভাইরাস সহনশীল এবং পাতা কুঁকড়ানো রোগটা অনেকটাই কম এবং এটা অতি তাপমাত্রা হয়ে জাতটা হয় এবং যতই টেম্পারেচার হোক না কেন বিজলি প্লাস 2020 মরিচের মতো গ্রীষ্মকালীন অন্য কোনো জাত হয় না। তা সেই তুলনায় যে আবার সবচেয়ে মজার বিষয় হলো যে কৃষক ভাইরা মরিচ চাষাবাদ করে তারা অবশ্যই জানে যে বিজলি প্লাস 2020 মরিচের জাতটা কীরকম। তারা হয়তো অনেকে অনেকখান থেকে প্রতারিত হয় যে চাচ্ছে একটা দিচ্ছে একটা। তা যে কৃষক ভাইরা আছে আমি বলবো যে আপনারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে কমপক্ষে আপনারা জাত নিয়ে কোনোদিনও প্রতারিত হবেন না। আমরা যে জাত আছে সেই জাতটাই আপনাদের কৃষকদেরকে দিয়ে থাকি এবং আমরা কৃষকের নিয়ে কাজ করতে চাই। কৃষকের লাভবান মানে আমাদের লাভবান। যারা মরিচ লাগানোর কথা চিন্তা ভাবনা করতেছেন তারা স্ক্রিনে যে আমাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা অ্যাকচুয়াল যে জাতটা সেই জাতটা আপনাদেরকে আপনাদের হাতে এবং আপনাদের দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।